এক হাজার ছাপ্পান্ন এর সাথে সর্বনিম্ন কত যোগ করলে যোগফল তেইশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? নিঃশেষে যখন বিভাজ্য হয় তখন কিন্তু আপনার ভাগশেষ থাকে না। তো তেইশ দ্বারা যদি আমরা এই এক হাজার ছাপ্পান্নকে ভাগ করি তাহলে কি পাবো? এবার দেখেন আমি যদি এক হাজার ছাপ্পান্নকে ভাগ করি তাহলে ভাগশেষ থাকে কত? আমাদের একুশ থাকে। হ্যাঁ, তাহলে কত যোগ করলে ওই যোগফলটা আমার তেইশ দ্বারা বিভাজ্য হবে? তাহলে ফ্যাক্টটা হচ্ছে যে দেখেন এখানে ভাগশেষ কত আছে? একুশ আছে। এখন ভাগশেষ একুশ না থেকে কত থাকলে সেটা তেইশ দ্বারা ভাগ করা যেত? সর্বনিম্ন কত? সর্বোচ্চ অনেক সংখ্যায় থাকতে পারে, হ্যাঁ সর্বনিম্ন বলেছে। তো এখানে একুশকে তো আর তেইশ দ্বারা ভাগ করা যায় না, কিন্তু এই একুশের পরিবর্তে যদি এখানে তেইশ থাকতো তাহলে তো ভাগ করা যেত নাকি? তাহলে তেইশ থাকতে গেলে কত যোগ করলে তেইশ হতো? দুই যোগ করলে তেইশ হতো। মানে অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা হবে দুই।